সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমাদের Daily All Job Circular চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, চলমান যে রয়েছে পুলিশ কনস্টেবল নিয়োগ দুই হাজার পঁচিশ, এরকম প্রতি বছর নিয়োগ হয়ে থাকে। বন্ধুরা, আপনাদের একটি ভুলের জন্য দেখা যাচ্ছে যে আপনাদের message you are not selected চলে আসে। তো বন্ধুরা, আপনারা আবেদনে পুলিশ কনস্টেবল আবেদনে কীভাবে আপনাদের উচ্চতা অনুযায়ী ওজন এবং ওজন অনুযায়ী উচ্চতা দিবেন, আজকে আমরা আলোচনা করব সেই বিষয় নিয়ে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিএমআই চার্ট অনুযায়ী উচ্চতা অনুযায়ী পুরুষ এবং নারীর ক্ষেত্রে যে উচ্চতাগুলো হয়ে থাকে বা ওজনগুলো হয়ে থাকে, আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো সেই বিষয়গুলো, যাতে করে আপনাদের আবেদনের ক্ষেত্রে ভুল না হয় এবং আপনাদের কনফার্মেশন মেসেজটি ইউ আর সিলেক্টেড চলে আসে। তো বন্ধুরা, আমরা প্রথমে মেয়েদের দিয়ে শুরু করি বা পুরুষদের যদি দুটা দিয়ে শুরু করি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়েদের ক্ষেত্রে আমরা জানি সর্বনিম্ন উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। এক্ষেত্রে মহিলাদের ওজন ওজন হবে ঊনপঞ্চাশ কেজি থেকে তেষট্টি কেজি এবং ছেলেদের ক্ষেত্রে হবে তিপ্পান্ন থেকে ছেষট্টি কেজি। এবং বন্ধুরা, যাদের উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি তাদের হবে পাঁচ পাঁচপান্ন থেকে আটষট্টি কেজি এবং নারীদের ক্ষেত্রে হবে একান্ন থেকে পঁয়ষট্টি কেজি। এবং ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি যারা, তাদের ওজন হবে ছাপ্পান্ন থেকে সত্তর কেজি এবং মেয়েদের হবে তিপ্পান্ন থেকে সাতষট্টি কেজি। আপনার ওজন যদি পাঁচ ফুট সাত ইঞ্চি হয়, ছেলেদের ক্ষেত্রে হবে আটান্ন থেকে বাহাত্তর কেজি এবং মেয়েদের হবে চুয়ান্ন থেকে উনসত্তর কেজি। এছাড়া বন্ধুরা, আপনার ওজন যদি হয় পাঁচ ফুট আট ইঞ্চি, সেক্ষেত্রে ছেলেদের ওজন হবে ষাট থেকে চুয়াত্তর কেজি এবং মেয়েদের ওজন হবে ছাপ্পান্ন থেকে একাত্তর কেজি। আপনার উচ্চতা যদি হয়ে থাকে পাঁচ ফুট নয় ইঞ্চি, সেক্ষেত্রে ছেলেদের ওজন হবে বাষট্টি থেকে ছিয়াত্তর কেজি এবং মেয়েদের ওজন হবে সাতান্ন থেকে একাত্তর কেজি। আপনার উচ্চতা যদি হয়ে থাকে পাঁচ ফুট দশ ইঞ্চি, সেক্ষেত্রে ছেলেদের ওজন হবে চৌষট্টি থেকে উনআশি কেজি এবং মেয়েদের হবে উনষাট থেকে পঁচাত্তর কেজি। আপনার উচ্চতা যদি পাঁচ ফুট এগারো ইঞ্চি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার ওজন হবে পঁয়ষট্টি থেকে একাশি এবং নারীদের ক্ষেত্রে হবে একষট্টি থেকে সাতাত্তর। এবং ছয় ফুটের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে হবে সাতষট্টি থেকে তিয়াত্তর কেজি এবং নারীদের ক্ষেত্রে হবে তেষট্টি থেকে আশি কেজি। এবং ছয় ফুট এক ইঞ্চির ক্ষেত্রে হবে পুরুষ উনসত্তর থেকে ছিয়াশি কেজি এবং মেয়ে বা নারীর ক্ষেত্রে হবে পঁয়ষট্টি থেকে বিরাশি কেজি। এবং ছয় ফুট দুই ইঞ্চির ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে হবে একাত্তর থেকে অষ্টআশি এবং নারীদের ক্ষেত্রে হবে সাতষট্টি থেকে চুরাশি। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিলাম যে আপনাদের উচ্চতা অনুযায়ী ওজন কত হওয়া উচিত এবং পুরুষ এবং নারীর ক্ষেত্রে। তো বন্ধুরা, আপনারা আশা করা যায় যে আপনাদের এই ভুলগুলো আর হবে না এবং আপনাদের মেসেজ অবশ্যই কনফার্মেশন you R selected চলে আসবে। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, তারা সকল প্রকার চাকরির বিজ্ঞপ্তি এবং সকল প্রকার টিপস সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং আপনাদের যারা চাকরির শুভাকাঙ্ক্ষী রয়েছে, চাকরির প্রত্যাশী রয়েছে, তাদের কাছে ভিডিওটি শেয়ার করুন, যাতে করে যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা এই সমস্যাগুলো শুধরে নিতে পারেন। এবং শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সাথে থাকার জন্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাথে থাকুন। ধন্যবাদ।